মাই এর নাম রিয়া আমগে সিভি স্যাররে হইতাছে বিয়া মাই এর নাম রিয়া আমগে সিভি স্যাররে হইতাছে বিয়া এই থাম তোরা এখনো বিয়া হয় নাই মেয়ে দেখতে কিন্তু স্যার সবাই বিয়ে করে শীতের দিনে আপনি গরমের দিনে বিয়ে করতেছেন কেন এম নেজে গরমের হিট তারপরে যদি আপনি বিয়ার পরে হিট দেন হিট হিট আইতো আগুন লাগিয়ে যাবগা এই তো উল্টা পাল্টা কথা লেগে আমার জীবনে কিছু হইলো না তোরা একদম মুখ বন্ধ রাখবি আমি যে পর্যন্ত কিছু কইতে না কমু তোরা আজকে একটা কথা কবি না আমি জানি আমার লেগে বিয়েটা করা কত জরুরি এত বয়স হয়ে গেছে গা আমার সাথে কোনো টেডি নাই জীবনে কোনো বেডি নাই আর যে সব আগে আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে ঘুরতো ওইসব সব পোলা বান ঘুরে পোলা সকালবেলা ঘুম থেকে ওইটা ওকে বউয়ের ফুটফুটে সুন্দর তেহারাটা দেখে আর আমি দেখি তো মতো কুত্তার চেহারা এই তোর দুদিন চুপ থাক আমার শ্বশুর ভাই পড়ছে

বাদ দাও আমার খুব পছন্দ এই বিয়ের ভিতরে তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি চাওয়া পাওয়া আছে নাকি মানে এটা কি কইলেন আপনি আব্বা আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন আমি কি যৌতুক নিতে পারি আপনার কি মনে হইল আমি যৌতুক নিমু যৌতুক যৌতুক না আপনার যদি মনে চাই এই গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন

কি দরকার ছিল এই মধ্যে ফিল্যান্সি করে সেই কথাটা বলার